বন্ধুরা, সকাল সকাল যখন হাতে সময় কম থাকে এই সময় এমন রেসিপির প্রয়োজন। রান্নাঘরে কম সময় দিয়ে রোজকার ঘরে থাকা সিদ্ধ চাল দিয়ে চটজলদি স্বাস্থ্যকর এমন টিফিন রেসিপি যেটা বাচ্চা থেকে বড় তৃপ্তি করে খাবে, সাথে স্পেশাল চাটনি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো এই টেস্টি টিফিন বানানোর জন্য কী কী লাগছে দেখে নেওয়া যাক। এখানে আমি 3 কাপ পরিমাণে নিয়েছি রোজকার ঘরে সিদ্ধ চাল। এরপর 2-3 বার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ জল সাদা না হচ্ছে। এরপর সারা রাত্রির আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালবেলা দেখো চাল সুন্দরভাবে ভিজে গেছে। এবার জল থেকে চালটা ছেঁকে রেখে দেব। তোমাদের হাতে সময় কম থাকলে রেসিপি বানানোর 1 ঘন্টা আগে চাল ভিজিয়ে রাখতে পারো। এবার দেখো একটি গ্রাইন্ডার জারের মধ্যে 1.5 কাপ সুজি, 1 চামচ লবণ আর 1 চামচ চিনি দিয়ে এরকম মিহি গুঁড়ো বানিয়ে নেব। তাতে করে চাল আর সুজি খুব ভালোভাবে মিশে যাবে। এরপর ওই সুজির মধ্যেই নিয়ে নেব বড় কাপের 1 কাপ পরিমাণে টক দই, আর এটা আবারও একবার গ্রাইন্ড করে নেব। এবার সুজি আর টক দইয়ের মিশ্রণটি একটি বাটির মধ্যে ঢেলে রেখে 10 মিনিট মতন রেস্টে রেখে দেব। এর মাঝে চাটনিটা বানিয়ে নেব। গ্যাসে প্যান বসিয়ে 1 চামচ সাদা তেল, তেল গরম হয়ে এলে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা 1 চামচ ভাজা কলাই, 1 চামচ ভেজানো ছোলার ডাল আর 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু পাকা দিয়েছি, তাহলে চাটনিটা একটু লাল ভাব আসবে। দিয়ে দেব 3 কোয়া রসুন আর একটি গোটা পেঁয়াজ কোচানো। এবার সব কিছু লো থেকে মিডিয়াম ফ্লেমে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ কিন্তু পুরো ভাজা হবে না, একটু নরম হয়ে এলেই এই সময় যোগ করে দেব 2টি টমেটো। এখানে আমি 2টি টমেটো এইভাবে স্লাইস করে নিয়েছি। টমেটো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার খুব ভালো করে একবার সব কিছু মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে রাখবো টমেটো সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে এই ফাঁকে আবার চাল বেটে নেব। এখানে আমি চাল দুবারে গ্রাইন্ড করে নিয়েছি। আর এখানে সুজি আমি 10 মিনিট মতন রেখে দিয়েছিলাম, তাই সুজি কিন্তু অনেকটা ফুলে এসেছে। এই সময় সুজির মধ্যে দিয়ে দেব বেটে রাখা চাল। এখানে আমি দুবারে চাল বেটে নিয়েছি। চাল বাটা পুরোটাই টক দই আর সুজির সাথে মিশিয়ে দেব। এবার খুব ভালো করে সুজি টক দইয়ের সাথে চাল বাটা এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে দুটো মিশ্রণ একদম মসৃণ হয়ে যায়।
এই সময় যোগ করে দেব হাফ ইঞ্চি মাপের আদা কুচি, 1 চামচ লবণ। আর এখানে একটা ফোড়ন দেব, তার জন্য আমি এরকম একটি বাটির মধ্যে আগে থেকে ঘি গরম করে নিয়েছি। তার মধ্যে 1 চামচ পরিমাণে গোটা জিরে, হাফ চামচ পরিমাণে গোটা সর্ষে আর দিয়ে দেব 1 চিমটে হিং আর দেব কারি পাতা। কারি পাতা দেওয়ার পর অবশ্যই হাতটা একটু দূরে রাখতে হবে, না হলে এইভাবে তেল ছিটে গায়ে পড়তে পারে। এইভাবে একটু নাড়িয়ে নেব, তারপর ব্যাটারের মধ্যে ফোড়নটা দিয়ে দেব। আবারও খুব ভালো করে ফোড়ন দেওয়ার পর সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আরও একবার। তাহলে আলাদা করে আর ফোড়ন দিতে হচ্ছে না, আমি একেবারেই সব শুদ্ধ রেডি করে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। আর এদিকে টমেটো জল শুকিয়ে টমেটো দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে। আর বেশি নাড়বো না, একটু এইভাবে একটু ভেঙে ভেঙে দেব। তারপরে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব, তারপর এটাকে বেটে নেব। আর এদিকে ব্যাটারটা এবার আমি স্টিমে বসাবো। ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। স্টিমে বসানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ইনো, আর ইনোর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে জল। তারপরে আবারও ব্যাটারের মধ্যে খুব ভালো করে ইনো মিশিয়ে দেব, তাতে করে এর মধ্যে স্পঞ্জি ভাব আসবে। এবার এরকম একটা থালা নিয়ে নেব, তার মধ্যে আমি দিয়ে দেব 2 থেকে 3 চামচ সাদা তেল। অবশ্যই এখানে কিন্তু তেল বেশি দিতে হবে, ভুলেও কিন্তু তেলের মাত্রা একদমই কমাবে না, তাহলে পরে স্টিম থেকে নামানোর পর এটা একদমই উঠতে চাইবে না। এবার ব্যাটার এইভাবে থালার মধ্যে দিয়ে দেব, সমানভাবে চারিদিকে দিয়ে দিতে হবে। আর ব্যাটার দেওয়ার পর কিন্তু থালাটাকে নাড়াবো না। উপরে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো, একটু দেখতে সুন্দর লাগার জন্য। এবার এখানে আমি কড়াই একটি স্ট্যান্ড দিয়ে জল দিয়ে দিয়েছি, আর জল একটু ফুটে উঠেছে। এবার থালাটা বসিয়ে ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিটের মতন এটাকে আমি স্টিমে বসাবো। এবার চাটনিটা বানিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, গ্রাইন্ডার জারের মধ্যে সামান্য জল দিয়ে এরকম মিহি একটি পেস্ট বানিয়ে নেব। দেখো কত সুন্দর কালার এসেছে। এটা তো একটা ফোড়ন দিয়ে দিই, তার জন্য সাদা তেলের মধ্যে শুকনো লঙ্কা, সর্ষে আর সামান্য ভেজে রাখা কলাই আর কারি পাতা দিয়ে একটু ভেজে নেব। তারপরে চাটনির উপর ফোড়নটা দিয়ে দেব।
আরও একবার খুব ভালো করে চাটনির মধ্যে ফোড়নটাকে মিশিয়ে দিতে হবে। এখানে চাটনি রেডি হয়ে গেছে। আর দেখো এদিকে এটাও কিন্তু স্টিম প্রায় হয়ে এসেছে। একবার দেখে নিই যে ভেতরটা কাঁচা আছে নাকি। আর দেখো তেলটা বেশি পরিমাণে দেওয়ার ফলে সাইড থেকে কিন্তু এখনই উঠে আসছে। এরকম একটি ছুরির সাহায্যে একটু দেখে নেব। দেখো হালকা গায়ে লেগে আছে, তাই আবারও আমি এটা 3 থেকে 4 মিনিটের জন্য স্টিমে বসালাম। এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার থালাটাকে নামিয়ে নেব। আর অবশ্যই ঠান্ডা হওয়ার পর কিন্তু এটাকে কাটবো। উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দেব। এই রেসিপিটা বানাতে এখানে তোমরা যে কোনো চালের ব্যবহার করতে পারো। আর এটার অনুপাত হবে যদি 3 কাপ চাল হয় তাহলে 1.5 কাপ হবে সুজি। আমি এই অনুপাতেই বানিয়েছি, তোমরাও চাল যতটা বাড়াবে সুজি তার অর্ধেক নেবে। আর এখানে দেখো কিছুটা ব্যাটার বেঁচে ছিল, এরকম আমার কাছে ছোট ছোট ইডলির মোল্ড ছিল, আমি তার মধ্যে এরকম ব্যাটার দিয়ে এটাকেও স্টিমে বসিয়ে দেব। আর স্টিমে দেওয়ার সময় অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আর মাঝে ঢাকা খুলে একবার দেখে নিতে হবে কতটা সেদ্ধ হয়েছে। এটা কাটার আগে অবশ্যই দেখতে হবে এটা ঠান্ডা হয়েছে কিনা, না হলে ঠিক মতন একদম কাটা যাবে না। এবার দেখো হালকা করে চাকু দিয়ে কাটবো আর সুন্দরভাবে উঠে আসবে প্লেট থেকে। আর এতটাই সফট, টেস্টি আর হেলদি, মাঝের মধ্যে কিন্তু বানাতে ইচ্ছে করবে। দেখো হাত দিয়ে এইভাবে যতই মোড়ো একদমই ভাঙবে না, পুরো স্পঞ্জের মতন। আর এই জন্যই বলেছিলাম থালায় কিন্তু পরিমাণ মতন তেল দিতে হবে, তবেই সুন্দরভাবে উঠে আসবে। এখানে আমি 10 মিনিট পর আবার ফিরে এলাম। দেখো এটাও হয়ে গেছে। এটাও হালকা ঠান্ডা করে এরকম ছুরির সাহায্যে তুলে নেব। তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিও এরকম স্বাস্থ্যকর হালকা রেসিপি। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আরও এরকম রেসিপি নিয়ে আবার হাজির হব মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ, খুব ভালো থেকো, সুস্থ থেকো।